একজন পুরুষকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনার স্ত্রী কি করে, তবে দাঁত কেলিয়ে হেসে বলে, সে আর কি করবে, সে একজন গৃহিণী, সারাদিন ঘরেই থাকে, তার আবার কি কোনো কাজ আছে নাকি? একজন পুরুষ বাহিরে টাইম টু টাইম কাজ করে চলে আসে, তারপর তার কোনো আর কাজ থাকে না। যদি একটা বাচ্চাকেও দেওয়া হয় একটু 10 মিনিটের জন্য রাখো, তখন বলে আমি সারাদিন বাহিরে কাজ করি, তারপরও আমাকে ঘরে এসে আবার বাচ্চা রাখতে বলো, তুমি কি করো সারাদিন বাসায় যে একটা বাচ্চা সামলিয়েও কাজ বাজ করতে পারো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগতম। এই যে মোচাটা পাড়ার জন্য রীতিমতো একটা যুদ্ধ করতে হয়েছে, তারপরও অনেক কষ্টে তাকে পারা হয়েছে। আর এই যে আমার অনেকগুলো লাল শাক হয়েছিল, লাল শাকগুলো কিন্তু তুলে নিয়ে আসছি। বরিশালের বিখ্যাত দগরি মাছ দিয়ে রান্না করে খাবো। অনেকগুলো লাল শাক তো কি আর করার, সব কিছু এনে কেটে বেছে একদম রান্না চড়িয়ে দিয়েছি। ছোট মাছ রান্না করব তো আমার আব্বাজান কি খাবে তার জন্য আবার 2 পিস পাঙ্গাস মাছ ওই মাছের ভিতরেই দিয়ে দিয়েছি। আলাদা করে আজকে আর রান্না করতে ইচ্ছে করেনি। এই তো আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়েছি কিছুটা আলু। ছোট মাছের ভিতরে আলু দিলে ভালোই লাগে, আর ওই যে বড় মাছগুলো দেওয়া হয় ছোট মাছের ভিতরে, এটা একমাত্র বাচ্চার মায়েরাই বুঝতে পারবে। এই তো আমার আলু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, এখন মাছগুলো দিয়ে দেব। আমি কিন্তু অল্প একটু পানি দিয়ে আলুটা সিদ্ধ করে নিয়েছি। যখন সিদ্ধ হয়ে গিয়েছে তখন এই যে মাছগুলো দিয়ে আবার একটু কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এরপর দিয়ে দিলাম ঝোলের পানি। ঝোল তো রাখবো না, একদম ভাজা ভাজা করব। এই যে আমার সেই বিখ্যাত লাল শাকগুলো দিয়ে দিলাম। খাবারটা কিন্তু অনেক মজার হয়েছিল। যেহেতু এই ভিডিওটা আমার অনেক দিন আগের, এর জন্য আমি বলতে পারতেছি খাওয়ার পরে যে আমার এই রান্নাটা অনেক মজা হয়েছে। যারা যারা দগরি মাছ খাননি, যারা বরিশালে আছেন, যদি দগরি মাছ পেয়ে থাকেন, এখন ঢাকা শহরেও এই দগরি মাছ পাওয়া যায়, আপনারা একবার হলেও খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। একজন হাজবেন্ড কিন্তু বাহিরে কাজ করে আসে, হয়তো সকাল 8টায় গেলে রাত 10টা 11টা পর্যন্তই কাজ করে, তারপর কিন্তু বাসায় আসে। আর একজন মেয়ে কিন্তু সারা দিন, দিনের 24 ঘন্টাই কাজ করে। আর যদি বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নেই। রাতের বেলা বাচ্চা থাকলে মায়েদেরও ঘুমটাও শান্তি মতো হয় না, তারপরও খুব ভোরে উঠতে হয়, আবার সেই বাচ্চা খুব সকালে ঘুম থেকে উঠে যায়। সব কিছু সামলিয়েও শুনতে হয় ঘরে বসে কি করোটা কি, যে একটা বাচ্চাও সামলাতে পারো না। অনেক কথাই বলে ফেলেছি, কেউ কিছু মনে করবেন না। কথা বলতে বলতে আমার দগরি মাছ রান্না করা হয়ে গিয়েছে। আর ওই যে মোচা কেটে নিয়ে আসছি, ওই মোচাটাও এখন ভাজি করে নিচ্ছি। এখন ভিডিওর শেষ পর্যায়ে যারা নতুন আছেন, ফলো দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পুরাতন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো না লাগলেও দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। রান্না বান্না শেষ, এখন এই যে খাওয়ার জন্য একটু প্লেট সাজিয়ে নিয়েছি। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।